দুপুরের খাবার নিয়ে নিয়েছি। থালাটা দেখা ফার্স্ট। খাবার ভাতটা একটু ছেলের আবার দেরি হয়ে গেছে, চলো তাহলে বসে পড়ি খেতে। এখনো পায়েস আছে, দেখো আরও স্যালাড রয়েছে। চলো তুমি দেখলে তো কী কী রান্না বান্না রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। এই যে থালাটা একবার দেখে নাও, আমি বসে পড়ছি। আগে ডাল দিয়ে খাবো। ভাজা খেয়েছি? ভাজা
হুম, একদম ভালো।
কাঁকরোল ভাজা, পটল ভাজাটা তো বাবার জন্য রেখে দেবো। বাবা পটল ভাজা ভালো খায়।
পটল ভাজা। এবার থেকে না কিছু রান্না বান্না করে তো আগে রেখে দিতে পারো, বুঝলে?
আগের দিন থেকে দেখলে পারবো।
হ্যাঁ বুঝেছি।
বেগুন ভাজা দিয়েছি তোকে ডাল দিয়ে খাওয়ার জন্য, খাবি না? ভালো, সব রান্না দারুণ হয়েছে।
দারুণ দারুণ, কথা হবে না।
ভাজাগুলো এরকম দারুণ না করলে খাওয়া যায় না, মাখতেও বেশ ভালো লাগছে। আমাদের সবার আছে না, দেখো পটল ভাজা খাবি?
আমরা আমরা কালকে কিচ্ছু খেতে পারছিলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা জল মেশাইনি।
আমাদের কোথায় আছে মিশাবি? মাছের মাথা দিয়ে ডাল।
গরম মশলা দিয়েছি, সাই গরম মশলা, সব মশলা পড়েছে কালকে। এবার গুছিয়ে নিয়ে এসেছিলাম না, চানা মুগ ডাল টেস্ট হবে। আদা বাটা, লঙ্কা বাটা যে বাটাটা করে দিয়ে গেছি, ওর মধ্যে যে আদা রসুন পেস্টটা ছিল দিয়েছি।
হুম।
দারুণ।
ডালটা তো একটু
তোমরা দুপুরে আজকে কে কী দিয়ে খাচ্ছ? আমার তো এগুলো সব যা রান্না দেখছো আমার মেয়ের জন্মদিনের রান্না। আজকে শুধু ভাত করেছি।
নিয়ে নিলাম ডালটা, ভালো লাগছে এত ডালটা হাফ করতে করতে।
তোমার সব রান্নাগুলো
বেগুন খাওয়া, বেগুন আছে।
এই তো বেগুন নিয়েছি, না খেলে রাখলো মানে এক পিস রয়েছে, বাবা খেলে। ও চাটনিও আছে, চাটনি ফ্রিজে ঢুকে রেখেছি। তোমরা আজকে কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কী করছি দেখতে পাচ্ছ। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মাথা নিয়ে এসেছি কাতলা মাছ, রুই মাছ না, বুঝেছিস? কাতলা মাছের মাথা দিয়ে ডালটা বেশি ভালো হয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি ফচ্চড়ি খুব ভালো। আমার মা করতো, সত্যি তাই, যার যার মায়ের হাতের রান্না টেস্টি। কিন্তু আমার দাদা বলছিল মা একটুখানি খুন্তি এরকম নাড়ি
কালকে সাহিল রান্না করতে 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 আমি খেয়ে নিয়েছে।
কি
বাড়ি
ও
সেকেন্ড বার যে গেলাম চলে এসেছিলাম, জানি তখন আবার গেলে আমাকে আবার জোর করবো।
চলো বন্ধু, মাংস বাকি আছে এখনো, আর পাঁপড় চাটনিও আছে, বের করা হয়নি, কিন্তু খাবো। চলো বন্ধু, আমার তো আরও খেতে থাকবো। আমার ভিডিওটা আজকের মতন এইটুকু। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন আমার ভিডিওটা এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা আজ দুপুরে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধু, বাই বাই, টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।